ভবিষ্যতে যদি পড়াশোনা করে কিছু না হয়, এভাবে মিষ্টির বাক্স বানাতে পারবা। এগুলো দিয়ে মিষ্টির বাক্স স্টাইলই বানায়। এই যে এই দেখো, এই যে কেটে ফেলছিলাম এগুলাকে এখন আমি ভাঁজ করবো আর কি। এই যে এখানে ভাঁজ করলাম, প্রপারলি হবে না কারণ প্রপারলি আমরা বানাতে পারি নাই, জাস্ট তোমাদেরকে আমি আন্দাজ দিচ্ছি। এই যে এখানে ভাঁজ করলাম, এখানে ভাঁজ করলাম, এটা হবে না, এখানে একটা ভাঁজ করে দিই। এই যে এখানে ভাঁজ করলাম। এখন খেয়াল করো ওভারঅল কি এই জিনিসটা একটা মিষ্টির বাক্স হয়ে গেছে মনে হতো। আরো যদি বেশি করে আঁকতাম, আরো যদি একটু বড় করে বর্গক্ষেত্র আঁকতাম, তাহলে আরো বেশি জমা হতো। তাহলে তোমাকে এটাই বলছে, একটি বর্গাকৃতির কার্ডবোর্ডের 32 বাই 32 তার আর কি সাইজ বলে দিছে। সাইজ আমরা আপাতত চিন্তা না করবো, আমরা যে বর্গক্ষেত্র চিন্তা করব। চারটি কোণা থেকে, এই কার্ডবোর্ডের চারটি কোণা থেকে সমানভাবে বর্গাকার অংশ কেটে নিয়ে, সমানভাবে বর্গাকার অংশ কেটে নিয়ে এটি খোলা বাক্স বানাতে হবে। বর্গাকার কাটা অংশের আকার কিরূপ হলে বাক্সের আয়তন সর্বোচ্চ হবে? এখন প্রশ্ন হচ্ছে আকার এবং আকৃতির মধ্যে পার্থক্য কি? এটা মেডিকেল ভর্তি পরীক্ষাতে আসছিল এইবার 23 ব্যাচে যারা মাত্র পরীক্ষা দিয়ে পাশ করলো। আকার এবং আকৃতির মধ্যে পার্থক্যটা কোথায়? মানে ওইরকম একটা প্রশ্ন আসছিল যে আকার আকৃতি নিয়ে কনফিউশন তৈরি হয়ে গেছিল অনেকের মধ্যে। আকার বলতে আসলে ওই সাইজটা বোঝাচ্ছে, আকার বলতে সাইজ বোঝায়, আর আকৃতি বলতে শেপ বোঝায়। আকৃতি হচ্ছে শেপ, আকার হচ্ছে সাইজ। তাহলে বর্গাকার তো কাটবো আমরা, চার কোণা থেকে সমানভাবে চারটা বর্গাকৃতির অংশ কাটবো, সেটার সাইজ কি এত বড় হবে নাকি এত বড় হবে নাকি এইটুকু হবে, সেটা আমাকে বের করতে হবে। বুঝতেছো চারটার কোনটা গুরুমান লঘুমানে, তাহলে ওভাবে করতে হবে। এখন সিচুয়েশনটা তোমাদের বোঝায়, তোমরা মেবি এটা বুঝো নাই। এটা কাগজ দাও আমারে, না কাগজ আছে আমার কাছে অনেক। তোমরা যেহেতু পরীক্ষা দাও না, প্রশ্ন তো জমা থাকে, এটাকে আগে বর্গক্ষেত্রে বানায় নি। দেখো এই যে এদিকে মন দাও সবাই, এটা আমার বর্গক্ষেত্র না, সব দিকে সমান বর্গক্ষেত্র। তো এখন কি বলছে তোমার খেয়াল করো, চার কোনায় চারটা বর্গাকৃতির অংশ আমরা কাটবো, ঠিক আছে? আমি এখন কেটে কেটে দেখাই তোমাদেরকে, তাহলে ব্যাপারটা বুঝতে পারবা। তাহলে এই যে আমার বর্গক্ষেত্র আছে না, বর্গাকার, এটা হচ্ছে বর্গাকার হার্ডবোর্ড আমার, ঠিক আছে? বর্গাকার হার্ডবোর্ড আমি মনে করো এই যে এইখানে কাটবো, মনে করি এইটুকু আমি কাটবো, দেখা যাচ্ছে? ওকে, এইটুকু কাটলাম। আবার এই কোনায় আসো, সমান সাইজের কিন্তু হবে এখানে, যত যে বর্গগুলোই নিব চার কোনায় চারটা আবার সমান সমান হবে। তাই বললাম এখানে নিব আমি আরেকটা, এখানে নিব মনে করি আমি আরেকটা বর্গক্ষেত্র। এই যে এখানে কোনায় দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে, এটা আমি তো আন্দাজে নিচ্ছি, বাট তোমরা তো ম্যাথ করবা, জাস্ট তোমাদের বোঝানোর জন্য করতেছি এটা। এই যে আমি চারটা নিলাম না, এখন এই যে আমি চারটা নিয়ে নিলাম, খেয়াল করো, এই যে আমি চারটা কাটলাম, এগুলোকে আমি কাটবো এখন, বোঝা গেছে? এগুলো আমি কাটবো এখন, তো কাটি, কাটলাম, ফেলে দিলাম, কাটলাম, কাটলাম। এখন এই যে এটা কাটবো এখন, কাটলাম, এই যে এটা ফেলে দিলাম, লাস্ট বাকি আছে এটা, যে কাটলাম। ভবিষ্যতে যদি পড়াশোনা করে কিছু না হয় এভাবে মিষ্টির বাক্স বানাতে পারবা, এগুলা দিয়ে মিষ্টির বাক্স স্টাইলই বানায়। এই যে এই দেখো, এই যে কেটে ফেলছিলাম এগুলা, এগুলাকে এখন আমি ভাঁজ করবো আর কি। এই যে এখানে ভাঁজ করলাম, প্রপারলি হবে না কারণ প্রপারলি আমরা বানাতে পারি নাই, জাস্ট তোমাদেরকে আমি আন্দাজ দিচ্ছি। এই যে এখানে ভাঁজ করলাম, এখানে ভাঁজ করলাম, এটা হবে না, এখানে একটা ভাঁজ করে দিই, এই যে এখানে ভাঁজ করলাম। এখন খেয়াল করো ওভারঅল কি এই জিনিসটা একটা মিষ্টির বাক্স হয়ে গেছে মনে হতো। আরো যদি বেশি করে আঁকতাম, আরো যদি একটু বড় করে বর্গক্ষেত্র আঁকতাম তাহলে আরো বেশি জমা হতো। তাহলে তোমাকে এটাই বলছে কিভাবে, তাহলে আমি যদি আরেকটু বড় করে কাটতাম বুঝতে পারছি একটু উঁচা হবে, এখানে যদি একটু বড় করে কাটতাম একটু উঁচা হতো না এখানে। আমি একটু উঁচা করে দেখাই তোমাদেরকে, খেয়াল করো আমি এখানে আরেক সেট কেটে ফেলি। এখানে দেখো আমি যদি এখন তোমাদেরকে আমি হস্তশিল্প শেখাচ্ছি, এই যে একটু বেশি করে কেটে নিলাম, এখানে এখানে একটু কেটে নিলাম, এখানে কেটে নিলাম, এখানে কেটে নিলাম। এখন দেখো ওকে দেখা যাচ্ছে আশা করি। ওই যে ডান, যে এখানে কেটে ফেলবো, এই পাশে, এই পাশে কেটে ফেললাম, ওকে হয়েছে। এখন আমি আরেকবার এই সাইডগুলো ভাঁজ করে ফেলি। প্রপার হয় নাই, বাট তোমরা আইডিয়া করতে পারার মতো হয়ে গেছে আর কি। এই যে দেখো এখন বাক্স হয়ে গেছে না, আশা করি দেখা যায় বাক্স হয়ে গেছে। তোমরা তো এখানে দেখতে পাচ্ছ রিয়েলটা, বা ওখানে দেখতে পারো যারা পরে রেকর্ড দেখবা, বাক্স হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমার যদি মাঝখানে ফুটা হয়ে গেছে এখানে মিষ্টির ওই যে চিনির শিরা পড়ে যাবে আর কি, ওটা বিষয় না, আমরা তো রিয়েল বক্স তো মেপে মেপেই বানাবো। এই হচ্ছে কথা যে এখন কিভাবে কাটলে সব থেকে বেশি পরিমাণ মিষ্টি আমি জায়গা দিতে পারবো, কারণ এখানে ধরে নিচ্ছি আমরা এইটুকুর আয়তনটা আমি বের করতে চাই। এই যে এইটুকু, এখানে আমি ঢাকনা লাগাই দিব না, আমাদের চিত্র তো আসেই, ওটা ঢাকনা লাগানো ছিল। এখন ঢাকনার ভিতরে আমি সব থেকে বেশি যদি আয়তন রাখতে পারি তাহলে কি আমার সব থেকে বেশি মিষ্টি জায়গা ধরবে না? তার মানে আমার এখানে উদ্দেশ্যটা কি, আয়তনটা সর্বোচ্চ রাখা। কিভাবে এই সাইডের বর্গক্ষেত্রগুলো কাটলে আমি সব থেকে বেশি আয়তন পাবো ভিতরে, সেটা আমাকে বের করতে হবে। ভিতরের আয়তন মানে কি, এই যে বাক্সের ভিতরে যে আয়তনটা, তাহলে এই আয়তনটা কি হবে একটু বলো তো আমারে। ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতাটা, এই উচ্চতা ইন্টু এই ক্ষেত্রফল, দেখো তো বোঝা যায় কিনা। এই যে আমি যদি বলি এটা হচ্ছে আমার ভূমি, এই যে এটা হচ্ছে আমার ভূমি, আর এইটা কেমন উচ্চতা না, সরি এদিকে দেখাই, এটা কেমন উচ্চতা না, এই যে এটা উঠছে, এটা কেমন উচ্চতা কিনা, এই যে উচ্চতাটা, এই যে উচ্চতাটা, এটা তো উঠছে, এইটুকু উচ্চতা, আর এই হচ্ছে আমার ভূমির ক্ষেত্রফল। সব মিলিয়ে আয়তনটা সর্বোচ্চ আমার লাগবে, কিভাবে কাটলে সেটা আমরা এখন বের করবো, বুঝতে পারছো কিনা? লাস্ট প্রশ্ন আজকে, এটা করে আমরা ক্লাস শেষ করে দিব। ওকে, এখন এখানে আসো। এখন আমরা রিয়েল একটা বর্গক্ষেত্র নেই, তারপর ওখানে কাটাকাটি করি, খেয়াল করবা। মনে করে বললাম আমাদের এই যে বর্গক্ষেত্রটা, এটা তোমার রিয়েলটা, তাই না? এটা হচ্ছে আমার রিয়েল বর্গক্ষেত্র, যেটা 32 বাই 32 বলছে। এটার সবগুলা বাহুর দৈর্ঘ্য আমি ধরলাম মনে করো এ, যদি এখানে 32 বলছে আমরা 32 না বলে এ বললাম ওটাকে, ঠিক আছে? 32 না বলে আমরা এটাকে এ বলি। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? এই যে কথা বলবো না, এই বাহুর দৈর্ঘ্য কত? এ। এটাকে বললাম এ, এটাকে বললাম এ, এটাকে বললাম এ, এটাকে বললাম এ, কারণ এটা বর্গক্ষেত্রের একটা কার্ডবোর্ড। ওকে, এখন আমি চারটা কোণা থেকে যে বর্গাকার অংশগুলো কাটবো সেইগুলার বাহুর দৈর্ঘ্য আমি বললাম এক্স। তাহলে ওই এক্সটাই তো ডিসাইড করবে যে কোন ক্ষেত্রে আমি সর্বোচ্চ আয়তন পাবো, তাই না? তাহলে এখন আমি যদি এক্স পরিমাণ কাটি, খেয়াল করে এখন আমি জাস্ট যেটা করবো, এখন একটা বর্গক্ষেত্র নেই, এখন ধরো বললাম এই যে এটা বর্গক্ষেত্র, এইটুকু কাটবো, এটা কালারটা একটু চেঞ্জ করে দিই আমি, দাঁড়াও আমি এটা কালার হলুদ করে দিই। এখন আমি টানবো, এটা বর্গক্ষেত্র না, আমি মনে করি এটুকু কাটবো, এটাকে ধরে আমি এখানে বসাই দিলাম, পেস্ট এখানে একটা বসাই দিলাম, পেস্ট এখানে একটা বসাই দিলাম, পেস্ট এখানে একটা বসাই দিলাম। এই যে আমি চারটা কোণে চারটা বর্গক্ষেত্রের পরিমাণ কাটবো, যে একটু আগে যেটা করছিলাম খাতায় কাগজের মধ্যে, এইটুকুর আমরা দৈর্ঘ্যকে আমরা বললাম এক্স এক্স। নিশ্চয়ই বুঝে গেছে কাহিনীটা? তাহলে এখন বলো যে নতুন এখন বাক্স তৈরি হবে আমার, সেই বাক্সের ভূমির যে ক্ষেত্রফল সেটা কি হবে? সেক্ষেত্রে কি আমার হিসাবটা কি এইটুকু না? খেয়াল করো তো একটু ভালো করে, হিসাবটা কি তখন আমার কালারটা একটু চেঞ্জ করে দিয়ে দাঁড়াও, এইটুকু না আমার হবে আমার ভূমির ক্ষেত্রফল, এইটুকুর মধ্যে কি ভূমির ক্ষেত্রফল, বাকি সব তো উঠে যাবে নাকি? আমি তো এই অংশটা কেটে ফেলবো না, এগুলো তো আমার হিসাব থেকে বাদ দেওয়া। খেয়াল করো, আমি যদি আঁকি এখানে স্ট্যান্ডার্ড একটা রাবার দিয়ে এটা মুছে দিই, খেয়াল করো আমি তো এইটুকু মুছে দিব না, বাদ। এই যে একটু আগে যেটা কাটছিলাম হাত দিয়ে, সেটা এখন আমরা এখান থেকে মুছে দিব, কারণ এটা তো নাই, খুলে ফেলে দিছি না, এগুলো আমি খুলে ফেলে দিছি তো। এই যে এই পাশটা নাই, এই পাশটা নাই, এই পাশটা নাই, তাহলে এই যে এটাকে আমি উঠাবো, এটাকে আমি উঠাবো, এই যে উঠানো উঠানো উঠানো, এটা আশা করি মনে আছে সবার।
আশা করি দেখা যাচ্ছে। এই যে এরকম সিচুয়েশনটা ছিল, আমরা এখন এই যে উঠাবো সবগুলো, সাইডেরগুলো উঠাবো, এখানে সেম কাজটাই করবো। এখন এই যে অংশটা, এটার দৈর্ঘ্য কি এখন আর এ আছে? এটাকে এখন এ মাইনাস এক্স হয়ে, কারণ তার তো পুরোটা ছিল এ, সেখান থেকে আমার বাদ গেছে কত একটু বলো তো? Not x, 2x। এই পাশ থেকে এক্স পরিমাণ গেছে, ওই পাশ থেকে এক্স পরিমাণ গেছে না? দেখো তো এই 2x মিলে দুইটা এক্স এখান থেকে যদি বাদ যায় তাহলে ওভারঅল আমার এই দৈর্ঘ্যটা কতটুকু থাকবে? এটা এ মাইনাস 2x। আশা করি বুঝছো ব্যাপারটা। এটা যদি এ মাইনাস 2x হয়, সব জায়গায় তো সেম কথাই হয়েছে, সব জায়গায় কি সমান পরিমাণ কাটছি আমরা? তা this is also a minus 2x, this is also a minus 2x, this is also a minus 2x। তাহলে ওভারঅল আমাদের এই যে অংশটা, এটা কিন্তু এ মাইনাস 2x দৈর্ঘ্যের একটা বর্গক্ষেত্র হয়ে গেল। তাহলে আমরা বর্গ এইটুকুর ভূমির ক্ষেত্রফল কত পাচ্ছি? a minus 2x square, কারণ বর্গক্ষেত্র সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, যেটা এখন একটা ডিক্রিজড ভার্সনে চলে আসছে। এখন দৈর্ঘ্য কত সবগুলো বাহুর? a minus 2x। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের ভূমির ক্ষেত্রফল। আমাকে আয়তন লাগবে না? হাইটটা কত? হাইটটা কি এই এক্স পরিমাণ না? আমি কি এটাকে উঠাবো না? এই যে এরকম ছিল না, এইটুকু উঠবে। এই যে দেখো, এই যে আমি একটু এখান থেকে দেখাই, একটু বড় করেই দেখাই, এটা বোঝা খুব জরুরি তোমাদের, না বুঝলে কনসেপ্ট ক্লিয়ার হবে না। তাহলে এই যে আমার এটা, এইটুকু কি আমার উঠবে না? এই যে এইটুকু তো উঠবে, এইটুকু তো এখানে উঠে যাবে নাকি? এটার হাইট কত উঠে গেলে? এই যে আমি যদি এটাকে তুলে ফেলি, কতটুকু হাইট আসছে আমার এখানে? এক্স। তাহলে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা এক্স, বোঝা গেছে কিনা? এটাই হচ্ছে আমার ভলিউম, তার সর্বোচ্চ মানটা আমার লাগবে। তাহলে এখন আসো এখানে, তাহলে আমরা বলবো এখন অতএব আমাদের এই যে মিষ্টির বাক্সের যে আয়তনটা, যেখানে আমি মিষ্টি রাখবো বা যেটাই রাখবো, সেটা ভলিউমটা কত? ভলিউম সমান হবে আমাদের এখানে এ মাইনাস 2x হচ্ছে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা হচ্ছে আমাদের x, a minus x square. ক্ষেত্রফল তো আমার a minus 2x square না, এইটুকুর ক্ষেত্রফল কত? A minus 2x into a minus 2x, ক্ষেত্রফলটা a minus 2x square into x। এখন এটাকে একটু ভাঙো, ভাঙলে কি এটা ত্রিঘাত সমীকরণ পাবা না?
এই অংশ আমার আলাদা রেকর্ড হচ্ছে করতে হচ্ছে, কারণ হচ্ছে আমি নিজের ভিডিও পার্টটা এত বড় করছিলাম যে আমার নোটবুকের পার্টটা দেখা যাচ্ছিল না। তো পরে দেখলাম রেকর্ডের মধ্যে চেক করে যে আসলে আমি যে লিখতেছি সেই লেখাটা দেখা যাচ্ছে না। তো এই অংশটা আমি আলাদাভাবে আবার করে দেখাচ্ছি, ঠিক আছে? তো খেয়াল করো, এই হচ্ছে আমাদের এই যে আয়তনটা, যেটা হচ্ছে আমরা যেখানে আমরা মিষ্টি রাখবো বা যাই রাখার রাখবো। তো আয়তনটা কি হবে সেটা তো অলরেডি বুঝে গেছো। এখন আমরা এইটাকে একটু ভাঙি। ভি সমান a minus 2x squared into x, এইটুকু সবার ক্লিয়ার। আমি এখান থেকে শুরু করতেছি। আমি লিখলাম আয়তন বা ভলিউম ভি সমান a minus 2x squared into x। এখন এটাকে একটু ভাঙি। সো স্কোয়ারের সেটা সবার জানা আছে, a squared plus 4x squared minus 4ax into x। এখন গুণ করে দিই, এখানে আসবে, আমি একবারে কিউব এক্স এর কিউবটা আগে লিখে ফেলি, 4x square into x হচ্ছে 4x cube, then 4ax into x হচ্ছে 4ax square, then plus a square x। এইটুকু হচ্ছে আমার আয়তন। এখন খেয়াল করো, এই আয়তনের মানটাই আমার সর্বোচ্চ লাগবে, তাই না? তো একটু খেয়াল করো, আগেরগুলোর মতো কিন্তু এখানে আয়তন বা যেটাই বের করতে চাচ্ছি আমি সর্বোচ্চ বা সর্বনিম্ন মান, সে কিন্তু এখন একসাথে দুইটা ভেরিয়েবলের ফাংশন না, এটা কিন্তু এখন একটা ভেরিয়েবলের ফাংশন, সেটা হচ্ছে এক্স। অর্থাৎ এখানে কিন্তু আগেরগুলোর মতো ঝামেলা নাই, যেটা একটাকে আমরা করে আসছি, যেখানে আমাদের দেখতাম যে এক্স ওয়াই দুইটারই ফাংশন হয়ে গেছে, আমাদেরকে প্রসেসিং করে সেটাকে এক্স এর ফাংশন না হয় ওয়াই এর ফাংশন বানানো লাগতো। এখানে কিন্তু ঝামেলা নাই, এটা সিঙ্গেল ভেরিয়েবল ফাংশন। তো আমাদের এখন বুঝে গেছে আমরা, এটা হচ্ছে আমাদের আয়তনের ফাংশন, এক্স এর ফাংশন হিসেবে আমরা পাচ্ছি এটাকে। তো আমরা আয়তনের সর্বোচ্চ মান বের করতে গেলে কি লাগবে, ddx of V, x এর সাপেক্ষে ওয়াই এর, বা এখানে তো ওয়াই নেই, ভি, ভি এর ডিফারেন্সিয়েশনটা বের করতে হবে প্রথমে। তো করে দেখো কি আসবে, 3 4 12 এক্স স্কোয়ার মাইনাস 4 দুগুণে 8 এক্স, আশা করি বুঝতেছে কেমনে কি করছে, এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার। এখন আমরা তো এটা অবশ্যই জানি সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের জন্য, এটুকু আর বেশি কথা না বললেও চলবে, অনেকবার এইসব কথা বলা হয়েছে। ম্যাক্সিমা বা মিনিমা এর জন্য, ফর ম্যাক্সিমা এন্ড মিনিমা, ইংলিশে লিখে দিলাম, ফর ম্যাক্সিমা অর মিনিমা আমরা জানি ডিডিএক্স অফ ভি বা ওয়াই যেটাই বলি না কেন সমান 0। তো এখান থেকে আমরা বলতে পারি 12x square minus 8x plus a square সমান 0। তো এটাকে অবশ্যই ছোট করা যায়, দেখতে পারতেছো নিশ্চয়ই 12 এক্স স্কোয়ার স্কোয়ার না, তো এটাকে আমরা চাইলেই কিন্তু সুন্দরভাবে লিখতে পারি 6 দুগুণে 12 না, তাহলে 6x minus 2x plus a square, সুন্দর মতো এখানে মিডল টার্ম ফ্যাক্টরিং হয়ে যাবে। আমরা এখানে করে ফেলি কাজটা। সো এখানে যদি আমি 6x common নিই তাহলে কি থাকবে দেখো, এখানে থাকবে 2x minus এ, এখানে যদি আমি মাইনাস এ কমন নিই তাহলে কি থাকবে 2x minus এ। তো এটাকে সলভ করলে খুব সহজেই বুঝতে পারতেছো নিশ্চয়ই, এখানে আমরা পাবো 6x minus এ সমান 0, 6x minus এ সমান 0 অথবা 2x minus এ সমান 0। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এই কথা বলতে পারি, আগের বারের লেখা রয়ে গেছে আর কি, এগুলো একটু মুছে দিই। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি দুইটা কনক্লুশন আমাদের আসলো যে x সমান আমরা লিখতে পারি a by 6 অথবা x সমান আমরা লিখতে পারি a by 2। এখন এখানে হচ্ছে আমরা x এর দুইটা সমাধান পাচ্ছি, x এর মান a by 6 অথবা x এর মান a by 2। কার জন্য গুরুমান কার জন্য লঘুমান সেটা চেক করার জন্য কিন্তু আমার এখন আরেকবার ফার্স্ট ডেরিভেটিভটাকে ডিফারেন্সিয়েশন করা লাগবে, অর্থাৎ ddx of v আমাদের কত আসছিল এটা না, এখানে এটাকে আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করব। দেখো ddx of dx square d square v, তাই না, dx square d square v কি আসে দেখো, এটাকে আরেকবার করলে কি আসবে, এটা হয়ে যাবে 24x minus 8a। এখন আমাদের কাজ কি, x এর যে দুইটা মান আমরা পাচ্ছি সেই দুইটা মানকে আমরা সেকেন্ড ডেরিভেটিভে বসাবো, যার জন্য সেকেন্ড ডেরিভেটিভের মানটা আসবে পজিটিভ তার জন্য পাবো লঘুমান, যার জন্য সেকেন্ড ডেরিভেটিভ মানটা আসবে নেগেটিভ তার জন্য পাবো গুরুমান। আমাদের যেহেতু গুরুমান লাগবে আমরা গুরুমানটাই খুঁজবো, বাট আমাদের সিরিয়ালে দুইটাই বসানো লাগবে। আমরা বলবো এখন x এর মান যদি a by 2 হয় সেক্ষেত্রে second derivative dx square d square v সমান কি বসায় দেখা হতো একটু 24 ইন্টু হাফটা, 24 into a by 2, sorry 24 into a by 2 কি হবে এখানে 2 দিয়ে 24 কাটলে 12, এটা হবে 12a minus 8a। তাহলে কি পাচ্ছি আমরা 12a minus 8a আমরা কি পাচ্ছি একটু খেয়াল করো, 24 এক্স মাইনাস, হ্যাঁ 24 এক্স মাইনাস 8 হচ্ছে আমরা কি পাবো 4 এ, তাই না? এটা পাচ্ছি আমরা 4 এ। সো এটা তো ডেফিনেটলি বুঝতেছো নিশ্চয়ই, এ তো একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এটা তো কখনো নেগেটিভ হচ্ছে না, তাই না? তো এটা ডেফিনেটলি ডেফিনেটলি গ্রেটার দেন 0। তার মানে বুঝতে পারতেছি এক্স এর মান a/2 ধরে আমাদের কোনো লাভ নেই, কারণ এক্স এর মান a/2 ধরে আমরা পাবো গুরুমান, তাই না? তা স্বাভাবিকভাবেই অন্যটা a/6টাই হবে আনসার, তাও আমরা সিকিউতে যদি করতে হয় সেটা অবশ্যই করে দেখানো লাগবে। আমি বলবো এখানে এক্স এর মান a/6 আসলে dx square d square v, dx square d square v কি আসবে খেয়াল করো, এটা 24 ইন্টু এক্স না, আমি বসাবো 24 into a by 6, 24 into a by 6 minus 8 a, তাহলে কি আসে একটু খেয়াল করো। আমি আবার উপরে চলে গেলাম কেন, যাই ও ঠিক আছে, এটা 24 ইন্টু a/6 কত আসে, 4 6 24, 4 a minus 8 a কত আসে, মাইনাস 4 এ, বুঝতেছো? ছোট করে লিখে দিই, এটা লেস দেন 0। তাহলে এক্স এর মান a/6 যদি আসে সেক্ষেত্রে আমরা পাচ্ছি সেকেন্ড ডেরিভেটিভের মানটা নেগেটিভ। তাহলে বুঝাই যাচ্ছে এক্স এর মান a/6 এর জন্য আমরা পাবো গুরুমান। গুরুমানটা কার? গুরুমানটা হচ্ছে আয়তনের, আয়তনের মানটা সর্বোচ্চ তাহলে কি হবে, কি বসালে পাবো, a/6 বসালে পাবো, তাই না? এখন খেয়াল করো তোমাকে প্রশ্ন কি করছিল, বর্গাকার কাটা অংশের আকার কিরূপ হলে বাক্সের আয়তন সর্বোচ্চ হবে। তাহলে বলে দিব, যদি আমরা যে কাটবো, যে এক্স এক্স ধরে যে কাটবো না বর্গের কোনাগুলা, ওই যে 3-4 কোনা যে চারটা বর্গক্ষেত্র বানিয়ে বানিয়ে কাটবো, সেগুলার দৈর্ঘ্য যদি হয় a/6, অর্থাৎ আমাকে প্রশ্নে যে দৈর্ঘ্য বলছে, আমি কিন্তু দেখো এ নিয়ে কাজ করছি না, বাট প্রশ্নে কিন্তু 32 বাই 32 বলছে, তো আমরা এখন কাজের সময় এ এর জায়গায় 32টা বসাই দিব স্বাভাবিকভাবেই, আশা করি বুঝতে পারছো। এখন খেয়াল রাখো এ কিন্তু ধ্রুবক, আমি জাস্ট তোমাদেরকে একটা জেনারেল মেথডে করানোর জন্য এ ধরে কাজ করাইছি, তোমরা কিন্তু এমনি পরীক্ষা করার সময় 32ই বসাবো, তাতে কোনো সমস্যা নেই। আমি জাস্ট জেনারেল ভাবে করলাম a/6, তাই না? তাহলে আমরা যে বর্গক্ষেত্রগুলা কাটবো চার কোণা থেকে, সেই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হবে a/6, অর্থাৎ 32/6। তাহলে আনসারটা কত, 16 দুগুণে 32, 3 দুগুণে 6, 16/3 ইঞ্চ করে প্রত্যেকটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নিব। তাহলে এইভাবে যদি আমরা কাটি তাহলে আমরা আমাদের সর্বোচ্চ যে আয়তনের বাক্স পাওয়ার সেই বাক্সটা পাবো। আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে গুরুমান লঘুমানের একটা চমৎকার প্রবলেম যেটা তোমরা এখন দেখলে।